বক্তব্য দেওয়ার সময় জননেত্রী বা দেশনেত্রী শব্দটা উচ্চারণ করলে অটোমেটিক সবার মুখে শেখ হাসিনা মুখে চলে আসে। নিজেকে কি পরিমাণ ব্র্যান্ড হিসেবে তৈরি করে গেছে বঙ্গবন্ধু কন্যা, একবার ভেবে দেখেছেন? এই যে কয়দিন আগে আমাদের দেশের অন্যতম একজন ভাই ব্যবসায়ী মীর স্নিগ্ধ ভাই নিজের দলকে নিয়ে একটু তেল মারতে গিয়ে বলে ফেললেন, আমার বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী, তিনি ছোটবেলা থেকেই আমাদেরকে আপসহীন দেশনেত্রী শেখ,
কি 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 আরেকবার বলুন।
তার মুখ দিয়ে শেখ হাসিনা বের হয়ে যাচ্ছিল, কিন্তু পরবর্তীতে তিনি শেখ কেটে দিয়ে তিনি বললেন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনুপ্রেরণায় বড় করে তুলেছেন। যদিও তিনি এসব কথা আবার অন্য একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে কাটিয়ে নিয়েছেন, তবে কাটিয়ে নিয়েও লাভ নাই। মুখ ফসকে এখন একটা কিছু ভাইরাল হলে সেটা নিয়েই মানুষ কথা বলে। এই যে এই ভাইজানকে দেখতেছেন, তিনি বিএনপির এক আলোচনা সভায় ভাষণ দিতে গিয়ে বলে ফেললেন জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে। পরবর্তীতে তিনি পাশে থাকা মানুষের থেকে শুনে আবার নিজের ভুলকে শুধরে নিয়ে বললেন অর্ধাঙ্গিনী খালেদা জিয়াকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে। কেমন লাগে বলেন এসব শুনলে? শরীর তো একদম নাড়া দিয়ে ওঠে। জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী নাকি শেখ হাসিনা। আসলে পুরনো অভ্যাস কি আর এত সহজেই ভুলে থাকা যায়? বিগত সতেরো বছর ধরে যাকে আম্মা ডেকে আসতেছে, হঠাৎ করেই কি আর এক বছরের মধ্যে সেটা পরিবর্তন করা যাবে? এই পরিবর্তনের জন্য বেশ কিছুদিন সময় লাগবে। আবার দেখি কিছু নেতা বক্তব্য শেষ করতে করতে বলে ফেলে জয় বাংলা, পরে আবার চেঞ্জ করে বলে জাতীয়তাবাদী জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। একজন তো সরাসরি জয় বাংলা বলে কেলানি খেতে যাচ্ছিল, কিন্তু একটুর জন্য বেঁচে গেছে। আরেকজন দেখলাম বলছে জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা। এই যে এই কাকা দেখলাম বলতেছিল যারা হাওয়া ভবনের নামে ঘৃণিত প্রতিষ্ঠান তৈরি করেছে তারা নির্বিশেষে অপরাধী। লোকটা হয়তো জানেই না হাওয়া ভবনটা কোন দল তৈরি করছিল। এই হলো আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দলের নেতাদের অবস্থা। দীর্ঘ সতেরো বছর ধরে এভাবেই চলে আসতেছিল। হুট করে পরিবর্তন হলে এমন সমস্যা হয়। ধরেন একজন ভিক্ষুক চাইলে হুট করে ভিক্ষা একদিনে ছেড়ে দিতে পারবে না, তাকে আপনি যতই বাসা বাড়ি কিংবা টাকা দেন না কেন সে মানুষের কাছে হাত পাতবেই। তেমন অবস্থা হয়েছে এই নেতাদের। অথচ তারাই আরেক দলকে বলে বেড়ায়, তোরা তো ছাত্রলীগের লুঙ্গির তলায় লুকিয়েছিলি এতদিন, কিন্তু তারা যে আফসোস লীগের আঁচলের তলায় সতেরো বছর ধরে লুকিয়েছিল সেই দিকে তাদের খেয়াল নাই। আসলে কথায় আছে না, অন্যের পাদের গন্ধ বেশি, নিজের পাদের ঘ্রাণ বেশি। তেমন অবস্থা হয়েছে এদের ক্ষেত্রে। আরেক নেতাকে দেখলাম বলতেছে, যতবার জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের নাম নিয়েছি ততবার আল্লাহর নাম দিলে বেহেশতের কাছাকাছি চলে যেতাম। তেল মারতে মারতে এদের এমন অবস্থা হয়েছে যে তেল মারা ছাড়া এদের এখন কোনো ধর্ম নাই। নিজের ধর্মটাও দিন দিন ভুলে যেতে বসেছে। তাদের যদি এখন আপনি জিজ্ঞেস করেন আপনার ধর্ম কি, তারা উত্তর দিবে আমার ধর্ম তেল মারা, আমি জিয়ার সৈনিক, তেল মারি দৈনিক। এজন্যই খালেদা জিয়া একবার বলছিলেন, বস্তি থেকে এনে বা বস্তির ছেলে নিয়ে দল করতে যাবে না, সংখ্যা আমরা দেখতে চাই না, আমি দেখতে চাই ভালো, যোগ্য, উপযুক্ত ছেলে আছে কিনা। অথচ তার দলের বর্তমান অবস্থাটা কি হয়ে গেছে ভাবতেই লজ্জা লাগে।